আসসালামু আলাইকুম। এলকে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত কোম্পানি L&T visa নিয়ে। L&T এই কোম্পানি direct company, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমেই শুধুমাত্র কর্মী নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এই কোম্পানি সম্পর্কে আপনারা কম বেশি সবাই অবগত আছেন। L&T একটা ভালো কোম্পানি, direct company. এই কোম্পানির ইন্টারভিউ গত মাসে একবার ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হয়েছিল, তো এই মাসে আবারও ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। এই মাসে যেই তারিখে ইন্টারভিউ হবে তারিখ হলো 15, 16, 17ই মার্চ, মানে এই মাসের মার্চের 15, 16 এবং 17 তারিখ। তো আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান বা এই কোম্পানির ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো কোন কোন ক্যাটাগরিতে ইন্টারভিউ হবে আমি সেটাই এখন আলোচনা করছি। এক নাম্বার স্ক্যাফোল্ডার। স্ক্যাফোল্ডার বেতন 1100 থেকে 1200 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, কোম্পানি বহন করবে। রিগার বেতন 1100 থেকে 1200, থাকা খাওয়া ফ্রি। 3 নম্বর ফেব্রিকেটর বেতন 1500 থেকে 1700 রিয়াল, থাকা খাওয়া free plus OT, over duty রয়েছে। মেকানিক্যাল ফিটার বেতন 1200 থেকে 1400, থাকা খাওয়া ফ্রি প্লাস ওটি। 5 নম্বরে রয়েছে স্ট্রাকচার ফেব্রিকেটর, বেতন 1400 থেকে 1700 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি প্লাস ওভার ডিউটি রয়েছে। স্ট্রাকচার ফিটার বেতন 1200 থেকে 1400, থাকা খাওয়া ফ্রি, ওভার ডিউটি রয়েছে। পাইপ ফিটার 1100 থেকে 1200 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার ডিউটি রয়েছে।
তারপরে গ্যাস কাটার 1100 থেকে 1200 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার ডিউটি রয়েছে। মেকানিক 1400 থেকে 1500, সরি 1400 থেকে 1600 রিয়াল বেতন, থাকা খাওয়া ফ্রি এবং ওভার ডিউটি রয়েছে। এরপরে রয়েছে ফরক্লিফট অপারেটর, বেতন 1500 থেকে 1600 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার ডিউটি রয়েছে। এরপরে রয়েছে রোলার অপারেটর, 1800 থেকে 2100 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার ডিউটি রয়েছে। তো এই কাজগুলোর ইন্টারভিউ হবে। এছাড়াও আরও অন্যান্য ক্যাটাগরি রয়েছে, কিন্তু আমি এই কয়েকটা নিয়েই কাজ করছি। আপনারা যারা এই কাজের জন্য ইন্টারভিউ দিতে চান, আপনাদের যোগ্যতা অবশ্যই থাকতে হবে, এই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া ডিসিসি অভিজ্ঞতা যাদের রয়েছে তারা অগ্রাধিকার বেশি পাবেন। বয়স 42 পর্যন্ত। তো আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান বা ইন্টারভিউ দিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।